আজ 26শে সেপ্টেম্বর বাংলার নবজাগরণের উজ্জ্বল নক্ষত্র, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, নারী শিক্ষা, নারী মুক্তি আন্দোলনের পথিকৃৎ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 206তম জন্মদিন উদযাপিত হয় পূর্ব মেদিনীপুর জেলার বিবেকানন্দ অগ্রণী সংঘ হাই স্কুলে। স্কুলের প্রধান শিক্ষক মনীন্দ্রনাথ গায়েন মহোদয়কে বাংলার জাতীয় শিক্ষক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে সম্মাননা তুলে দেওয়া হয়। তুলে দিলেন পূর্ব মেদিনীপুর জেলার বাংলা পক্ষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন পূর্ব মেদিনীপুর জেলার বাংলা পক্ষ সম্পাদক অতনু পণ্ডিত।
মাল্যদান করছেন ঢেকুয়া বিবেকানন্দ অগ্রণী হাই স্কুলের। আজ শুভ চতুর্থী।
যাই হোক, ভালো হোক আর মন্দ হোক, যখন
কি বলবো, আনন্দিত, গর্বিত। তার কারণ আমিও আমার বৌমাকে বিয়ে দেওয়ার পর আমি কোনো রকমে বিদ্যাসাগর 200 বছরকে কেন্দ্র করে আমার একমাত্র সন্তান মৃতর পরে বিধবা বৌমাকে বিয়ে দিয়ে এবং নতুন একটি ছেলেকে নিয়ে এসে আমার ছেলের মতো রেখে বিয়ে দিয়েছিলাম। সেদিন ওনাদের উপস্থিতিতে কোনো ব্রাহ্মণ ডেকে নয়, শপথ নিয়েছিলাম আমি আমার জীবিতকালে, আমার ছেলের বয়স 25 বলে 25টি বিধবা মাকে বিয়ে দেবো। ইতিমধ্যে আমি 10টি বিধবা মাকে বিয়ে দিয়েছি। তার মধ্যে আমার রাজ্যে, আমার আসাম থেকে শুরু করে আমার রাজ্যের নানা প্রান্ত থেকে আমার গ্রামেই আমার ভাইপোদের, দুজন ভাইপোকে ইতিমধ্যে দুজন বিধবা মাকে বিয়ে দিয়েছি। এছাড়া 10টির মধ্যে দুটো আছে আমাদের কোলাঘাটে, দুটি আছে কুকড়াহাটিতে, গুয়াবেড়েতে একটি, নন্দকুমারে একটি, কাঁথিতে একটি এবং খেজুরিতে একটি। এই 10টি বিধবা মাকে বিয়ে দিয়েছি। এটা সবই বিদ্যাসাগর অনুপ্রেরণায়। আজকে বাংলা পক্ষের কাছে ধন্যবাদ। একদম গুণী ব্যক্তিকে সম্বর্ধনা আজকে দিলেন, বিদ্যাসাগর উপাধি দিলেন, আমি গর্বিত।
এরপরেই অনুরোধ করছি বাংলা পক্ষের সহযোদ্ধা জিয়াদাকে। এরপরেই বাংলা পক্ষের যে আমাদের সাধারণ এরপরে।
আমি খুব গর্ব অনুভব করছি হাসিবুল আমার ছাত্র। কখনো কখনো ছুঁয়ে যায় মুহূর্তগুলো।
আর স্যার আমরা ভেতরটা সামলাই ঠিকই, স্যার বাইরেটা অনেকটাই সামলায়। আর স্যারের সমাধানও সত্যিই ভালো লেগেছে।
উপস্থিত সবাইকে আমার যথাযথ সম্মান জানিয়ে আমি দু চারটি কথা বলছি। প্রকৃতপক্ষে স্যার প্রথমে পরিচয় দিয়েছেন আমাকে ওনার বোন বলে। আমি কিন্তু সেই দাদা হিসেবে দাদা যা অর্ডার করে, যা আদেশ করেন, আমি সেটা পালন করার চেষ্টা করি, উনি যেটা করতে বলেন। এবং সবথেকে বড় কথা, এই ছাত্রছাত্রীদেরকে কেমন করে ভালোবাসতে হবে, এদের কাছে কেমন করে পৌঁছাতে হবে, সেটা আমি স্যারের কাছ থেকেই শিখেছি। স্যারের কাছ থেকে এটা আমার বড় পাওনা, যার জন্য আমিও ওদের অনেক কাছে যেতে পেরেছি। আজকে স্যারের এই সম্মানে আমরা সবাই গর্বিত। আর আমি মানে স্যারের এই সম্মান মানে আমরা সবাই মাথা পেতে নিলাম, তাই তো? শুধু স্যার নয়, সবাই মাথা পেতে নিলাম।
আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সহ সম্পাদক। যখন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে জয়েন করি, যুক্ত হই, তখন যিনি সম্পাদক ছিলেন মাননীয় মনীন্দ্রনাথ গায়েন মহাশয়, তার হাত ধরেই আমার বিজ্ঞান মঞ্চের পথ চলা শুরু। এবং আমার দেখা একজন সব দিক থেকে সম্পূর্ণ শিক্ষক তিনি। শুধু যে শিক্ষাদান করে তিনি ক্ষান্ত হন তা নন, পরিবেশ রক্ষার ক্ষেত্রে তার প্রয়াস এবং সেটি সর্বস্তরে পৌঁছে দেওয়া, বিজ্ঞানের প্রসারের ক্ষেত্রে তার পৌঁছে দেওয়া, সামাজিক কাজে তার ব্যাপ্তি, সব দিক থেকে তিনি একজন স্বয়ং সম্পূর্ণ স্যার। তার এই অসামান্য প্রাপ্তিতে স্যারের সাথে সাথে আমি নিজেকেও গর্বিত মনে করছি। এবং আজকের যে লেখাটি উপরে লেখা আছে, বিদ্যাসাগরের আলো ঘরে ঘরে জালো, তো আজকের দিনে গুরুত্ব অনেক প্রত্যেক বাঙালির এবং বাংলা ভাষার জগতে বিদ্যাসাগর মহাশয় একজন ধ্রুবতারা। কিছু কথা বলবো, হয়তো কারো খারাপ লাগতে পারে, খারাপভাবে নেবেন না। একটা বিরাট সমস্যা আমাদের বাঙালির জীবনে। আমি বাংলা মাধ্যমে পড়া, খুব গ্রামের, প্রত্যন্ত গ্রামের একটি ছেলে, বাঁকুড়া জেলার প্রত্যন্ত গ্রামের ছেলে, যে সমস্যার সম্মুখীন হয়েছি সেগুলো আজ বলছি।
এবং এই বাংলা ভাষা কিছুক্ষণ আগে উঠে এসছে, সত্যি।
বিদ্যাসাগর সম্পর্কে আজ কিছু বলবো না, কারণ আমি বিশদ পড়াশোনা করে আসিনি আজকের দিনে। আমার অনেক নাটকে, ইংরেজি সাহিত্যের নাটকে অনেক চরিত্রের সঙ্গে তুলনা করার ইচ্ছা ছিল, কিন্তু পড়ে আসিনি। কিন্তু আমাদের স্যারকে যে আজ এই সম্মানটা দেওয়ার হচ্ছে, এতে আমরা খুবই আনন্দিত। কেননা কি আমি 2005 সাল থেকেই আমি ওনার সঙ্গে আছি, দেখছি যে স্কুলটাকে তিলে তিলে কীভাবে উনি গড়ে তুলেছেন। উনি আমাদেরকে বলতেন যে তোমরা শুধু স্কুলের ভেতরটা দেখো, আমি বাইরটা দেখছি। সেই প্রচেষ্টারই ফসল এই যে সুরম্য অট্টালিকা, সুসজ্জিত স্কুল বিল্ডিং, সবই আপনারা দেখতে পাচ্ছেন। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকের আমরা ঢেকুয়া বিবেকানন্দ যে অগ্রণী সংঘ হাই স্কুল, সেই হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় মনীন্দ্রনাথ গায়েন মহাশয়কে পূর্ব মেদিনীপুর বাংলা পক্ষের তরফ থেকে বিদ্যাসাগর জাতীয় শিক্ষক সম্মান দেওয়া হয়েছে।
কেন?
এই কারণে প্রতি বছর 2018 সাল থেকে যেদিন থেকে আমাদের বাংলা পক্ষ তৈরি হয় সেদিন থেকে আমরা প্রতি বছর প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা বিধানসভায় বিদ্যাসাগরের জন্মদিনটিকে পালন করা হয়। এই কারণে যে আমরা যেহেতু একদম জন্মের পরে মা বাবার কাছ থেকে যখন ভাষা শিখি, তারপরে যখন আমরা স্কুল জীবন শুরু করি, তখন কিন্তু আমরা এই বর্ণ পরিচয়ের মাধ্যমে কিন্তু আমরা এই বাংলা ভাষাটা বা অক্ষরটা জানতে পেরেছি, শিখতে পেরেছি। এবং আমরা এটাও জানি 5ই সেপ্টেম্বর প্রতি বছর যে পুরো রাষ্ট্রে যে শিক্ষক দিবস পালন করা হয়, বাংলা পক্ষ তা পালন করে না, তার অনেক বিতর্ক আছে, সেই বিতর্কে আমরা যাব না। কিন্তু আমরা কোনো ভাষার বিরুদ্ধে নেই, কোনো জাতির বিরুদ্ধে নেই, কিন্তু আমরা যে ভাষা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় আগ্রাসন এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, আমাদের সাধারণ সম্পাদক ডক্টর গর্গ চট্টোপাধ্যায় তার নির্দেশে প্রতি বছর ন্যায় এবছরও আমরা পূর্ব মেদিনীপুর জেলার পক্ষ থেকে এই মনীন্দ্রবাবুকে আমরা যে নির্ধারণ করেছি বা নির্বাচিত করেছি বা তাকে যে আমরা সম্মান জানিয়েছি, পূর্ব মেদিনীপুর বাংলা পক্ষ সত্যি গর্বিত এবং আনন্দিত। ধন্যবাদ।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে বাংলা পক্ষ?
আগামী দিনে আমরা কিন্তু বাঙালির অধিকার, জাতীয় অধিকার নিয়ে আমরা লড়াই করি। আমরা জানি যে ভূমিপুত্র সংরক্ষণ এই রাজ্যে হয়নি, কারণ আমাদের যে রাষ্ট্রে যতগুলো রাজ্য আছে তার মধ্যে 14টা রাজ্যে কিন্তু ভূমিপুত্র সংরক্ষণ আইন তৈরি হয়ে গেছে। এই ভূমিপুত্র সংরক্ষণ আইন তৈরি হওয়ার না জন্য এই যে হলদিয়া বিধানসভায় আমরা উপস্থিত হয়েছি, এই হলদিয়া বিধানসভায় যে এত ইন্ডাস্ট্রি আছে, দেখবেন বাঙালি ছেলেদেরকে খুব কম পরিমাণে নেওয়া হয়। তার জন্য কিন্তু কোনো রাজনৈতিক সংগঠন কিন্তু কোনোভাবে বাঙালির হয়ে লড়াই করে না বা বলে না। একমাত্র বাংলা পক্ষ বহু বছর ধরে এই সরকারকে বা আগে সরকারকে বলে আসছে যে আপনারা ভূমিপুত্র সংরক্ষণ আইন তৈরি করুন, যাতে এই যে রাজ্যে আমাদের পূর্বপুরুষরা যে এই রাজ্যে ইন্ডাস্ট্রি তৈরি করার জন্য যে জায়গা দিয়েছে, তাহলে কিন্তু আমাদের এই যে প্রাপ্য এই যে চাকরিগুলো কিন্তু সেখানে মানে এই রাজ্যের বাইরের রাজ্য থেকে তাদেরকে নিয়ে এসে চাকরি দিচ্ছে, আর আমাদের রাজ্যের যে ছেলে মেয়েরা তারা কিন্তু পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে চলে যাচ্ছে। সেখানে কিন্তু বাংলা ভাষা বলার জন্য মার খাচ্ছে। যে বাংলা ভাষা বিদ্যাসাগর তৈরি করেছে, যে বাংলা ভাষায় আমাদের এই বাঙালি জাতি এই দেশে দেশ স্বাধীন সময় 1947 সালের আগে যারা প্রাণ দিয়েছে, আমরা যদি সেলুলার জেলে যাই, আমার বক্তব্যে বলেছিলাম সেলুলার জেলে আমরা যাই, সেখানে 75 থেকে 80% কিন্তু আমাদের বাঙালিদের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে যারা শহীদ হয়েছেন। তাহলে সেই জাতিকে অবজ্ঞা করা হচ্ছে। আমরা এটাও দাবি রাখি, 1926 সাল তার আগে যখন ব্রিটিশ শাসন করেছিল সেখানে আমাদের বাঙালি রেজিমেন্ট ছিল, কিন্তু 1947 সালে দেশ স্বাধীন হওয়ার পরে বাঙালি জাতির কোনো রেজিমেন্ট নেই। প্রত্যেকটা জাতির একটা করে রেজিমেন্ট আছে এই সেনাবাহিনীতে, কিন্তু বাঙালি জাতির আমাদের সেনাবাহিনীতে একটা রেজিমেন্ট চাই। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সুতনু পণ্ডিত, পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক,
সংগঠন
বাংলা পক্ষ থেকে বলছি।
ভীষণ অনুভূতি, অনুপম অনুভূতি, যেটা বলার নয়। আসলে কখনো কখনো সম্মান মানুষকে একটু শক্তি দেয়, তো ঠিক সেরকম। আমার বয়স 58 ছুঁই ছুঁই, 57 পেরিয়ে তেমন কোনো সম্মান আমি পাইনি স্থানীয়ভাবে ছাড়া। তো একটা রাজ্য, একটা বড় সংগঠন, তার জেলা থেকে, পূর্ব মেদিনীপুর জেলা থেকে আমি পাচ্ছি, এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি। এর আগে দু একবার সম্মানের হাতছানি আমার কাছে এসেছিল। 2021 সালে শিক্ষারত্ন পাওয়ার একটা জায়গায় ছিলাম, কিন্তু যে কোনো কারণে হোক, যে কোনো কারণ বলবো না, হয়তো আমার যোগ্যতা সেই জায়গায় পৌঁছতে, যোগ্যতায় উচ্চতায় আমি পৌঁছতে পারিনি, হয়নি। আজকের অনুভূতি দারুণ, এটা আমি উপভোগ করছি এবং সমস্ত সম্মান আমি আমার ছাত্র, আচার্যগণ এবং যারা আমাকে পিছনে থেকে সাহায্য করেছে, গ্রামবাসী, অভিভাবক এবং বিভিন্ন অর্গানাইজেশনে আমি আছি শিক্ষকের বাইরে, প্রত্যেকের প্রতি আমি উৎসর্গ করলাম।
বাংলা পক্ষকে কি বলবেন?
বাংলা পক্ষে তো অশেষ ধন্যবাদ দিব যে তারা আমাকে নির্বাচিত করার জন্য। প্রথমে আমাকে এক মাস আগে প্রায় আমার কাছে প্রস্তাব এসেছিল যে বাংলা পক্ষ থেকে যদি এরকম একটা সম্মান আপনাকে দেওয়া হয়, আপনি কি নেবেন? অনেক সময় অনেকে পুরস্কার প্রত্যাখ্যান করে, আমি সম্মতি দিয়েছিলাম। তখন প্রাথমিক পর্যায় ছিল, তো আজকে তার পরিপূর্ণ রূপ পেলাম কিছুক্ষণ আগে। আমি ধন্য, আমি কৃতজ্ঞ বাংলা পক্ষের পক্ষে, বাংলা পক্ষের জন্য, এবং আগামী দিন আরও বেশি কাজ করার শক্তি সঞ্চয় করলাম।
আপনার নাম? স্কুলের নাম?
আমার নাম মনীন্দ্রনাথ গায়েন, প্রধান শিক্ষক, ঢেকুয়া বিবেকানন্দ অগ্রণী সংঘ হাই স্কুল।
স্কুলের নাম?
পেশায় এবং সমাজকর্মী হিসাবে আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, হিউম্যান রাইটস অর্গানাইজেশান, ASFHM, আরও একটা সংগঠন নিখিল বঙ্গ শিক্ষক সমিতির সংগঠনের সঙ্গে যুক্ত। সবচেয়ে বড় কথা, আমার জীবন যেখানে শেষ হবে সেটা হচ্ছে আমার নিজের সংগঠন, নিজের অর্থানুকূল্যে গায়েন ওয়েলফেয়ার ট্রাস্ট। 2007 সাল থেকে আমি গায়েন ওয়েলফেয়ার ট্রাস্ট তৈরি করেছি। এই স্কুলে আমার অর্থে বা আমার এই গায়েন ওয়েলফেয়ার ট্রাস্ট 7টা প্রজেক্ট চলে এবং আমার জীবন শেষ হবে গায়েন ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে। এইটুকু আমার আশা। সকলে ভালো থাকবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।